আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি ডিম দিয়ে সুজির হালুয়া বানিয়েছি, সেটা সকালের নাস্তায় পরোটা দিয়ে খেয়েছিলাম। চলুন কিভাবে বানিয়েছিলাম তা দেখে নেই। প্রথমে আমি একটি ডিম ভেঙে নিলাম, এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যতটুকু চিনি সুজি রান্না করতে দরকার ছিল। চিনি আর ডিম একসাথে ফেটিয়ে রেখে দিলাম। এরপর একটি ডেকচি চুলায় চড়িয়ে দিলাম, এতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে সুজি দিয়ে দিলাম। আমার সুজিগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, এজন্য অল্প একটু ভেজে নিলাম। এরপর এতে পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধগুলো ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো যেন দলা পেকে না যায়। নাড়তে নাড়তে যখন এরকম হয়ে আসবে তখন আমি ডিম ও চিনির মিশ্রণটি ঢেলে দেব। দিয়ে অনবরত নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে যখন রান্না হয়ে আসবে, ঘন হয়ে আসবে, তখন কিচমিচ দিয়ে এখন নামিয়ে নেব। এদিকে একটি প্লেটে আমি সামান্য তেল দিয়ে মেখে রেখেছিলাম, এই প্লেটে এখন এই সুজিটুকু ঢেলে দিচ্ছি। হাত দিয়ে সমান করে দিতে হবে। এটা গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হলে হবে না। এখন একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। গরম অবস্থায় কাটা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার ডিম সুজির হালুয়া। এখন নাস্তা খেয়ে নেই। আমার ডিম সুজির হালুয়াটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। যদি সামান্য একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।